গাইস এই যে উনি, হ্যাঁ ওনাকে একটা ডগ কিনে দিব।
আসসালামু আলাইকুম।
মফিজ ভাই উনি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি ওনারে
আচ্ছা, উনি আমার সাথে মানে কান্নাকাটি
ভাই
আমি ওনাকে কিটা করছি আমি বুঝিনি।
করছে আর কি।
এবারে চোখের বেলা সমস্যা, এখন ওই কি ড্রপ লাগে না কি ওষুধ লাগে বলে দিয়েছে।
সোহাগ ভাই, আমি নাস্তা করবার সময় তখন এসেছিলাম মফিজ ভাই, আমি ছিলাম, ঠিক আছে না মফিজ ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই কারণ এই অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ানো এটা আমাদের আসলে মানুষ হিসেবে কর্তব্য।
হ্যাঁ,
সোহাগ ভাই দোকানে আছি, সোহাগ ভাই কি ওষুধ দেয় অবশ্যই আপনারা দেখবেন।
ছেলে মেয়ে নাই কে ভাই?
এ দুটো আদর দিয়েছে, হ্যাঁ কিচ্ছু নেই।
বুঝছি
এই কাঠ করে মিশে কথা কই না বাবা, ওগো বিড়ি তো নাই
না, আপনারা মিশা কথা কবেন কি লেগে?
না, আপনি মিশে কথা আপনি যেটা কইছেন আমরা অনেক মানে কষ্ট পাইছি আর কি, যে আমরা আমরা
না না নাই হ্যাঁ
এটা এক ফোঁটা করে দিন চারবার, আর এটা একটা করে প্রতিদিন রাত্রে।
দিবেন চারি ফোঁটা, আর এটা হলো একবার।
হ্যাঁ
আপনারা একটু এই ওষুধগুলা দেখেন, এই যে ওষুধগুলা আসলে নিলাম এইমাত্র। তা আমরা যেটা বলছি যে ওষুধ আমরা নিয়ে দিব, তো আমরা ওষুধ নিচ্ছি অলরেডি, ওনাকে আমরা ওষুধটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই ওনার জন্য একটু দোয়া করবেন সব, কারণ এটা চুলকানির কারণে অনেক সময় চোখের সমস্যা হয়।
ওনাকে আমরা কিনে দিলাম,
আমাদের জন্য একটু দোয়া করি
আসলে কিনে দিলাম ওনারে। ওনার ভাই নাকি জায়গা সম্পত্তি অনেক আছে নাকি, দেয় নেই দেয় নেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সম্পত্তি আছে তাই না
আসলে কি বলবো, আমি শুনে অবাক। যাক, যা যতটুকু মন নয় এটা আল্লাহর উপরে, হ্যাঁ সবাই নির্ভরশীল। আল্লাহ এক সময় হলো তাদের বিচার শুরু করবে না।
ইনশাল্লাহ।
হ্যাঁ তো ঠিক আছে গাইস, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটাই অনুরোধ করে বলি যে আপনারা আমার লং ভিডিওগুলো দেখা মানবিক কাজে যেহেতু আমরা যাইতে পারি সে একটা রাস্তা তৈরি করে দেবেন আপনারা। কারণ হচ্ছে ভাই, আপনারা যদি আমাদেরকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করেন তা মানবিক কাজ করা আসলে অনেক কষ্ট হয়ে যায়। কারণ এখানে অর্থের দরকার হয়, আমরা অর্থ নিজের থেকে যা পারি দিচ্ছি, পাশাপাশি আপনারা যদি একটু অর্থ আমাদেরকে সাহায্য করুন তাহলে আমাদের একটু উপকার হয়। আমার এই ভিডিওতে স্ক্রিনে আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, যেমন বিকাশ নাম্বার হচ্ছে zero one double eight two triple six তিনটা সিক্স ফাইভ সিক্স ফোর। এই নাম্বারে বিকাশ নগদ সবই আছে, আপনারা দিলে এখানে যোগাযোগ করে দিতে পারেন। আমরা আরও অনেক অসহায় ব্যক্তি আছে আমাদের এলাকায় যারা টাকার জন্য চিকিৎসা নিতে পারতেছে না বা টাকার জন্য একবেলা খাবার কিনে খাইতে পারতেছে না, তাদের হাতে অন্তত আমরা এই টাকাগুলো দিতে পারবো তুলে। তাই আমি আমার ইউটিউব যত ফ্রেন্ড ফলোয়ার আছেন সবার উদ্দেশ্যে বলছি যে টাকাগুলো যদি আপনারা দেন ইনশাল্লাহ মানুষের কল্যাণে আসবে। এই জন্যে বলি ভাই, একটু পাশে থাকেন আমাদের সবসময়। আমরা ইসলামিক ভিডিও বানাই সবসময়, ইসলামিক নিয়ে কাজ করতে চাই আপনাদের সাথে। তো ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।